Hello good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। তো সকাল সকাল উঠে গেছি, এখন আমি খাবো দুধ আর রুটি। ভাত খাচ্ছি না কারণ ভাতটা হয়নি। আর খাওয়া দাওয়া করে আজকের আমি বেরাবো, একটু যাব, একটু বাইরে কাজ আছে, তো দত্তপুকুরে যাব। যদি সেখানে গিয়ে ভিডিও করার মতন পরিস্থিতি হয় তাহলে অবশ্যই আমি ভিডিও করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর সকাল সকাল উঠে গেছি, বাড়িতে দেখো চলে এসছে শ্রুতি সকালবেলায় ওর দিদার সাথে। ও দশ মিনিট পড়েছে, শ্রুতি দশ মিনিট পড়েছে, দশ মিনিট পড়ে নাকি ওর পড়াশোনা হয়ে গেছে কমপ্লিট। আর মা ওখানে সোফায় বসে আছে, যেটি এখানে কাজ করছে, Mampi কাজ করছে। আমাকে এখন Mampi খেতে দেবে, দুধ আর রুটি খাবো, তাই তো শ্রুতি? মাম্পু দেখো তোমার কাছে ক্যামেরা নিয়ে চলে এসেছি। মাম্পু দেখো সিরিয়াল চালিয়ে দিয়েছে ফোনে, সিরিয়াল লাগিয়ে দেখছি আর কাজ করছে, তাই তো মাম্পু? এই দিয়েছে Mampi দুধ আর রুটি, এখন আমি খাবো এটা। আর এই রুটিগুলো ছোট রুটি না, আর এই রুটিটা ভালো সেঁকা হয়েছে।
কেন?
ক্যামেরা কে করে দিচ্ছে জানো? শ্রুতি ক্যামেরা ধরে আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। তো গাইস বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি। আমি একা যাব না, যাবে কাকুও যাবে। আমাদের পাশে যে লজ আছে ওই লজের মালিক ওই কাকু যাবে। তো কাকু সামনে থেকে গাড়িতে উঠবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমরা এসছি দত্তপুকুরে চলে এসছি গাইজ। কোথায় এসছি দেখো, ওখানে পেছনে মূর্তি পাওয়া যায় ফাইবারের, সেইগুলো কাকু দেখতে এসছে। আর কাকুর লজের জন্য সিংহাসন হয় না, সে বিয়ের সিংহাসন, ওই সিংহাসন নিতে এসছে, মানে দেখতে এসছে। এই দেখো এই মূর্তিগুলো হয়, এখান থেকে এই সিংহাসন নেবে কাকু বিয়ে বাড়ির, ওই দেখতে এসছে। তো এটা হচ্ছে আছে হচ্ছে তোমার দত্তপুকুরে। আমরা একদম রোড দিয়ে আসলাম, যশোর রোড দিয়ে। অনেক গরম গো, প্রচুর রোদ, তার মধ্যে হাফ প্যান্ট পরে এসেছি আজকে আমি, কারণ ওই ঘামাচি, একটাই কথা বলছি বারবার করে, হ্যাঁ ঘামাচি, জ্বালা করছে রোদ্রে, কিছু করার নেই।
দেখো সব ফেলে রেখে দিয়েছে ফল। এই যে কারখানা। আবার আমরা অন্য আর একটা জায়গাতে এসেছি। কাকু দু চারটা জায়গা দেখে নিয়ে তারপরে অর্ডার দেবে। এখানটাতে অনেক জিনিস আছে, কত বড় ঘোড়া আছে এখানে। এ দেখো, এটাতে আবার জাদু ডাস্টবিন হাতে দাঁড়িয়ে আছে। জাদু, এ দেখো জাদু ডাস্টবিন হাতে দাঁড়িয়ে আছে। কাকু একটু দু চারটে জায়গা দেখে নিক, তারপরে তো অর্ডার দেবে। এক জায়গায় ঢুকেই অর্ডার দেওয়া তো যায় না, দেখে নিক কোথায় কি ভালো আছে কি না আছে। তার জন্য আমরা আবার অন্য জায়গায় চলে এসেছি। তো এখানটা দেখছি অনেক বড় বড় জিনিস আছে, বিশাল বড় বড় জিনিস আছে। এই দেখো ওই পাশে ওই জিরাফটা দেখেছো? জিরাফের মধ্যে ওটা স্লিপ একটা বাচ্চাদের, কত বড়। এখানে সেই পার্কে যে বাচ্চাদের খেলনাগুলো মানে দোলনা থাকে সেইগুলো। তো এটা কিনেছে কাকু, এটা নিল, এই হলুদ কালার, হলুদ আর সাদা, এটা নিল। এটা বেশ সুন্দর লাগছে, ইউনিক। এই সিংহাসনটা কাকু নিল, হলুদ কালার আর সাদা কালার কম্বিনেশন।
তাহলে ভাত বসাইতে হবে।
তো গাইস এখন এইমাত্র বাড়িতে আসলাম। কি বলবো, ঘামাচি নিয়ে Mampi বলছে বারবার বারবার করে বলছিস না, এই দেখেই সুদোল আনতে ভুলে গেলাম। তো ঘামাচিগুলো জাস্ট জ্বলছে জ্বলছে, এখন আমি বরফ দেবো ঘামাচিতে, পায়ে আর হাতে,
বরফ দিলে অনেকদিন আগেই কমে যেত ওটা।
তাই না? এখন আমি দেবো বরফ। তো এখন আসলাম বাড়িতে, তো চলো একটু হাত মুখ ভালো করে ধুয়ে স্নান করবো।
বিজয়রে ফোন কর, ভাত কোথায়?
তার আগে হাত মুখটা ধুয়ে একটু বরফটা দিয়ে নিই, বরফ দিয়ে তারপরে করবো স্নান।
তাহলে ভাত বসাইতে।
তো চলো ব্লগটা দেখতে থাকো।
তুলেছিল এই বছর আর আমি হয়নি।
শুধু Mampi শুধু আমের দিকে নজর। এখানে ভাত দিয়েছে আমাদেরকে, এখন আমরা খাবো ভাত। শ্রুতি বসে গেছে। ওই শ্রুতি, কি দিয়ে খাচ্ছিস? চিংড়ি মাছ? মোচা নিসনি? তো আজকের আমাদের বাড়িতে রান্না হয়েছে মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা হয়েছে। কে করেছে? মা করেছো? আর কি মাছ বেশ এনেছি? পাবদা মাছ না মা?
বেগুন দিয়ে করছে।
পাবদা মাছ বেগুন দিয়ে করেছে।
কি করবে, সর্ষে দিয়ে করবে তো তুমি তো মিক্সি নিয়ে চলে গেছো।
খেতে বসে পড়েছি।
দেবো শোনা,
হ্যাঁ দাও মোচা আর পাবদা।
তোমার দেবো?
পেটের কন্ডিশনটা ভালো না, পেট ব্যথা করছে, কালকে ইউএসজি করাবো।
হুম, খেয়ে নি, তুমি রাখো, আমি নিয়ে নি।
আজকে মাম্পির পছন্দের খাবার হয়েছে না Mampi? Mampi আজকে তোর পছন্দের খাবার হয়েছে তো? আজকে মাম্পির একদম পছন্দের খাবার হয়েছে, আমার মায়েরও পছন্দের খাবার। দোকানে গেছিলাম, দোকান থেকে আবার আসলাম, মাম্পিকে নিতে আসলাম বাড়িতে। ও তো ম্যাডাম আমার সাথে যায় না, দেরি করে যায়, ফোন করেছিল তো মাম্পিকে নিতে আসলাম। আর মায়ের জন্য একটা রোল নিয়ে আসলাম, মাকে রোল দিয়ে দিলাম। এই যে Mampi এখন গেটটা খুলছে, খুলে এখন এখান দিয়ে Mampi এখন বেরাবে। ওই দেখো গেট খুলে ফেলেছে, এইবার বেরাবে। হ্যাঁ চল তোকে খাওয়াচ্ছি। তুই আর আমি আজকে দুজনেই এক এক কালার হয়ে গেছে, দেখ আমাদের হয়ে যায়, তাই না?
হুম, ঠিক আছে, কিনে গাড়িতে রেখো। হ্যাঁ, কলাটা। চলো।
ধরো তো বাবু। কে বলেছে তেল বেশি?
ওই যে রান্না করে সেই বলেছে।
তো এখন ববিদি চাউমিন বানাচ্ছে, এত তাড়াতাড়ি চাউমিন বানাচ্ছে, এক আধা ঘন্টা হয়ে গেল এখন অব্দি চাউমিন বানিয়ে যাচ্ছে।
এ মোটাও না ভাই, ঢং দিস না।
খুন্তি নাড়াচ্ছে দেখো। এই দাদা ততক্ষণে কুড়িটা রুমালি মারা হয়ে গেল, এখনো চাউমিন হয়নি।
খেয়ে ভালো করে রিভিউটা দে। চামচ দেয়নি, হাত দিয়ে খেয়ে নে।
হাত ধুয়ে নিয়ে দাদা নিয়ে আসছে।
কেন? ইনি হচ্ছে ডাক্তার, ঠিক আছে? সব ইনি হচ্ছে লোককে ফাস্টফুড খাবার খাইয়ে ডাক্তারি করে।
অপারেশন করছে,
হ্যাঁ, ফাস্টফুড খাবার খাইয়ে অপারেশন করছে লোকের।
ওখানে কত চাউমিন আছে
বের করে নিয়ে আমি
আজকের একটু দোকানটার চাপটা কম আছে আমাদের,
পারিনি। ও আছে দেখেছি।
চোখে দেখতে পারিনি, এই এখন দেখতে পেরেছি।
আর একটু আমাদের দোকানের চাপটা কম আছে, ওর জন্য বসে একটু আড্ডা মারতে পারছি না আজকে। হ্যাঁ হ্যাঁ, আজকের বাজারটা হালকা, আজকে দেখি পুরো রুমালি কতটা কখন কাটে। আর তাড়াতাড়ি চলে যাবো আমি, বিজয় আছে তো, আমার তো কোনো ব্যাপার নেই, বাড়ি চলে যাবো।
এদিকে আবার সকালে বললো
আমি কখন কি বলি আমার কথা কোনো সিরিয়াসলি নিবি না, মাইন্ডেও লাগাবি না। কি কেমন হয়েছে বল আগে, রিভিউটা দে, খেয়ে বল। তুই খা তারপরে তো খা। আর
দাঁড়াও না,
আর কি একদম অনেস্ট রিভিউ দে। নুন কম লেগেছে আর কি বল,
টেস্টিং টেস্টিং দাও।
বুঝতে পারছিস না, এটা বেশি অপমান করা হচ্ছে। তো গাইজ এখন দোকান থেকে আমরা আসলাম, Mampi ড্রেস চেঞ্জ করছে, ফ্রেশ হচ্ছে, আমিও এখন ফ্রেশ হব, হয়ে খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। আজকে রাতে কি খাবো দেখবে একটু, দেখো আজকে রাতে কি খাবো। দেখো আজকে রাতে খাবো হচ্ছে খিচুড়ি, ঠিক আছে? এখানে শুধু খিচুড়ি না, এর মধ্যে খিচুড়ি আছে, পায়েস, চাটনি, আবার মিষ্টিও আছে, ঠিক আছে? প্রসাদ, পুজোর প্রসাদ এটা আমাদের এই ক্লাবের পুজো হয়েছিল, তো কাকু আমাকে দিয়ে গেছে এটা খাওয়ার জন্য। তো এটা আমরা এখন খাবো, আমি আর Mampi দুজনেই খিচুড়ি খাবো, খেয়ে তারপরে আমরা শুয়ে পড়বো। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে, ঠিক আছে, ঠিক আছে কি, তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও যে ভিডিও কেমন হচ্ছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, good night.